দিলাম, তুমি তো আমার পরিবার।
সমস্যা নাই, আমি কি বলছি আপনাকে? আপনি
আমি বললাম। আরে আল্লাহ, আমিও খাই, বাতারও আছে কিন্তু ফ্রিজে।
এটা আপনার প্লেট।
হ্যাঁ, এটা আমার প্লেট। সাফিরা খাও, নাও ডিম নাও। ও সাফিরা একটা স্পুন নিয়ে আসো কিচেন থেকে, তরকারি স্পুন নিয়ে আসি নাই আমি।
Let's hope আমি আর ভারী খাই না।
আমার তরকারি এটা দিয়ে সামিয়া খাইছিল না এই গ্লাস?
হ্যাঁ, এটা আমার।
আচ্ছা, তাহলে সাফিরার আছে, আমারও আছে এখানে।
আমার গ্লাস বেশি ইউনিক, সো
হ্যাঁ, তুমি ইউনিক। নাও সামিয়া, ডিম নাও।
আমি জাস্ট আলু ভাজি খাবো।
আলু ভাজি খাবা মানে ডিম দিয়ে খাই দেখো, তোমার পছন্দ করে রান্না করছি।
হ্যাঁ, ডিম দিয়েই খাবো। আমার ডিম এটা বের হয়ে গেছে।
না, এটা খাও না, তুমি ভালোটা নাও, ভালোটা নাও সামিয়া।
সমস্যা নাই, সমস্যা নাই। কি বাবা, আমার বেশি খাওয়া যাবে না।
ও
So you're like on a diet?
না,
তাহলে কি সমস্যা তোমার?
অফ ক্যামেরা বলি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
পানি দাও আমাকে কেউ।
হ্যাঁ দিচ্ছি। তো সাফিরা অনেকদিন পরে নিজে হাতে ভাত খাবে।
ভাত খাবো অনেকদিন।
এটাকে ভেঙে নাও।
জানি।
কিছুই রান্না নাই, তারপরও একসাথে বসে খাই না অনেকদিন।
আমি তুলে দিব।
I'm old enough. I know I'm a princess, but I'm old enough.
Safira ওই টিভির সাউন্ডটা কমায় আসবে আর একটু কাজ, সরি কমায় আসে, তুমি বসো সময়। দেখি আমি প্রথম মাছ খাই। সামিয়া মাছ নিল না কেন?
না, মাছটা খাবো না, থাক।
কেন সবজি দেখি এই জন্য?
না না না, না, মাছ অলরেডি নিচ্ছি আমি একটা, অত বেশি নিতে পারি না।
না মাছ খাবা, মাছ খাবা। এই যে এটা খাও, এটা এটা খাও।
Because I don't wanna find out.
no,
আম্মু আমাকে আলু ভাজি দাও।
আলু ভাজি দিব। তো সাফিরা হয়েছে শুধু আলু নিবে।
না তো আমি
মাছ খাবে না?
না, ও তো মাছ, একমাত্র মাছের ভর্তা আর লেবু পাতা দিয়ে মাছের ভুনা করলো এটা খায়, এছাড়া ও মাছ খায় না।
কেন আমি ভাজা মাছ খাই না?
হ্যাঁ খাই উল্টে লাও দেখছি।
শুধু ভাজা মাছ।
আচ্ছা একটু তো খাই। এমন অন্য মজা কিছু আছে তখন তো খাবো। ও ঠান্ডা।
বেশি ঠান্ডা খাও না বাবা।
হুম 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 হুম।
সোজা সাপটা রান্না করছে আজকে। আমি না প্রতিদিন বাজারে যাব বাজারে যাব বলে বাজার যেতেছি না। সকালবেলায় রোদ দেখলে আর ঘুমাইতে ঘুমাইতে সে 2টা 3টা বাজে,
অনেক রোদ তো বাইরে।
আর উঠতে পারি না।
না।
তো সাফিরা কেমন লাগতেছে শুধু আলু ভাজি দিয়ে খাইতে, তাও ঝোলের আলু ভাজি।
যা মজা হচ্ছে অনেক আলু ভাজি করে।
তাই
হুম।
এখন আমার ভিউয়ার্সরা চায় আমার নাইজেরিয়ার ভিডিও কেমন লাগে চিন্তা করো।
হ্যাঁ, ওই যে মানুষ নতুন কিছু দেখছে না আপনারটা।
হ্যাঁ, ডিফারেন্ট কিছু দেখতে চায় আসলে ওরা। আর আমার চ্যানেলটা মূলত উঠছি নাইজেরিয়ার ভিডিও দিয়ে, এই জন্য।
হুম হুম হুম। বাঙালি ব্লগ তো দেখেন অনেক আছে, আপনারটা কেন দেখবে?
হুম হুম সেটাই।
একটু বাইরে টাইরে যান, ঘুরে ফিরেন, খারাপ।
জাপানে গেলে বেশি ভালো হবে।
জাপানে আবার নাইজেরিয়ায় চলে যাব, লেগোতে যাবো এবার।
কখন যাবেন?
এমনি বলে আমার জামাই আমার মারবো দুইরা, বলে একবার বলে নাইজেরিয়া থাকবো, একবার বলে বাংলাদেশে থাকবো।
কেন?
নাইজেরিয়া থেকে আনছি বাংলাদেশে, আবার নেবো নাইজেরিয়া, তোমার এনে আমি খেলাধুলা করবো।
কিন্তু একটা ব্যবসার কথা খুব মনে আসছে আমার। ওদের দেশে হচ্ছে তোমার পার্লারটা খুব চলে, সালনটা, কেন জানো?
হুম।
যে ওদের চুল বাসায় যে চুল নিজে করতে পারে না, সবাই সালনে আসে।
ও হ্যাঁ,
আর রিয়েল হেয়ার, যদি তোমার রিয়েল হেয়ার দেওয়া যায় পার্লারে আনা যায়, অনেক দামে বিক্রি করা যায়।
বলে এই যে উই ইয়া কি বলে এটাকে, উইক বলে এক্সটেনশন।
উইগ। হুম হুম হুম
আমাকে কেউ ডিম দাও।
হুম
I'm princess, আমাকে কেউ ডিম দাও।
হুম।
Thank you.
এটা দিব?
হ্যাঁ, জল দাও এখানে।
একটু হ্যাঁ, অনেকদিন পরে দুপুরে বসে ভাত খেলাম।
তুমি খান না এখন?
মানে এই যে সকালের খাবার খাই দেরি করে, ব্রেড টেড খাই, পরোটা টরোটা খাই, পরে আর খাওয়া হয় না ভাত।
এখন কি ডায়েট আছেন?
না
আগে থেকে অনেক শুকাইছেন ওই বাসা থেকে।
শুকেছি। হুম, কারণ হয়েছে মোটা হয়ে গেছি না অনেক। এখন যদি হ্যাঁ নাইজেরিয়া থেকে একটু শুকায় আসছি, আবার এখনো অতটা টেক কেয়ার করতেছি না।
নাইজেরিয়াতে আপনাকে অনেক সুন্দর বানায় না সবাই?
হুম,
নাইজেরিয়াতে অনেক সুন্দর বানায় না সবাই?
<laughs> হ্যাঁ
সবাই আমার চুল ধরতেছিল।
কত সুন্দর।
হ্যাঁ।
ওদের তো সবারই এরকম চুল না, সাফিয়ার মতো?
হুম,
আরো মনে হয় ওদের গুলো আরো।
আরো কুচি কুচি
হুম,
সাফির এগুলো তো আশ্রাতে পারি, ওদেরগুলা আশ্রানো অনেক কঠিন। কিন্তু ওদের মাথায় চুল বেশি নেই, ওই সাফিরের মাথায় এত চুল না, ওদের মাথায়।
অনেক চুল। হ্যাঁ, আমি দেখছি পিছনে অল্প অল্প থাকে না, তার তো গ্রোথই নাই আবার।
হুম হুম হুম, গ্রোথ না।
এটা
আসসালামু আলাইকুম, আপনাদের সাথে হচ্ছে আমি যে আমার হাজবেন্ডের জন্য কিভাবে খাবার রাখি একবারে রান্না করে এটা শেয়ার করতেছি।
স্বাগতম আপনাদেরকে Mother And Daughter Vlog-এ। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই অনেক ভালো আছেন।
আর কি খাবার রাখছি, এটা হচ্ছে এগুসি স্যুপ। হ্যাঁ, যে ওই দিন রান্না করছি না, রান্না করে এরকম বক্স বক্স করে রেখে দিছি এগুসি স্যুপ, স্টু, এগুলা। এখন হচ্ছে গরম করব, গরম করে চালের গুঁড়ি বানাবে। চালের গুঁড়ি আমরা ইয়ে পিঠা বানাই না, ইয়ে দিয়া ফুল পিঠা বানাই না, ওরকম করে ওটা রান্না করবে। এর জন্য পানি বসাই দিব। আজান দিতেছে।
কি মিষ্টি আজান। এভাবে আপনার ভাইয়ের জন্য খাবার রাখি। সাফরে হচ্ছে আলু কাটতেছে, ফ্রেঞ্চ ফ্রাই বানাবে। Good girl. চুল টুল আগোছালো হয়ে রয়েছে। আমার হাজব্যান্ড আসতেছে রিক্সায়, দেখলাম। কি নিয়ে আসছে স্যার?
Wafer.
Wafer.
Gummy! Thank you.
আর কি আনছে? খালি ওয়েফার আর গামি বাইর করছে। খোদা রে খোদা। কোক। বাহ, এটা কি? ও
Wow!
লিচি ক্যান,
আমি জানি এটা কি, এটা হলো একটা জুস।
এটা লিচি, লিচি জুস, ভিতরে কিউব কিউব করে দেওয়া মনে হয় লিচি। আর হচ্ছে ও বাবা সাফিরা,
আম্মু আজকে আমার লাকি ডে।
হ্যাঁ
আজকে আমার,
বাট এগুলো নাই না, বাসায় একটা সসেস প্যাকেট আনলেই তো হইতো। ওটা হলে তো তুমি ঘুম থেকে উঠে একটা কিছু খাইতে পারো।
আমি তো বাবাকে জিজ্ঞেস করি না এগুলো আনতে, দুধ আনছে।
সেটাই তো।
সসেজ কালকে আনবে?
কালকে খেলতে চলে যাবে মনে হয়।
ও কই যাবে? আবু হানির সাথে?
I don't know.
কোন গেম?
ওইটাই হবে, ওই টাইপেরই হবে। আবানির সাথে নাকি বলতে পারতেছি না।
তাহলে আবার নেক্সট গেম।
তো এই হয়েছে নিয়ে আসছে। এটা জাস্ট প্রতিদিন যায় তো কিছু না কিছু নিয়ে আসে হাতে করে মেয়ের জন্য। কয়টা ছিলছ?
তিনটা এখন এটা দিয়ে চারটা হবে।
হুম,
ফার্স্ট টাইম এটা খাওয়ানো, কখনো টেস্ট করে নাই না।
হ্যাঁ,
তো এটা হলো আমার ফার্স্ট টাইম এটা খাওয়ানো, এটা কখনো খাই নাই, বাট হোয়াটএভার। এটা হলো নাতা ডি কোকো,
কি অফ gas.
strawberry flavored, strawberry flavored.
তারপরে তুমি আলুর সাথে কি কি মিলাবা?
লবণ, পরে রেড চিলি পাউডার, থাইমস আর
লবণ, রেড চিলি পাউডার আর টাইমস না?
তো আমাকে স্পুনও দিয়ে দিছে। খুলে কেমন?
পরে খুলবো না। ওকে, ওয়েট আম্মু, এটা খুললা দাও। তো এটা সিল। ও ওয়াও, ওই খুলে নাই তো।
আরে দাঁতে কামড় তো ছিল না।
এত কষ্ট করে র্যাপিং করে কেউ এগুলাকে।
দেখছেন সাফিরা যে একটা প্লাস্টিক খুলতে পারতেছে না।
ওকে, আমার দোষ না যে আমার হাত স্লিপারি এখন। অলরাইট, কত সুন্দর এভাবে।
না, এটার উপরেই প্লাস্টিক।
ওয়েট, এটা এত বড়।
আগেই করে একটু লিক করো, লিক করে একটু খাও। হুম, পানি কমাও, পানি কমাও। আমি দেখাই আপনাদেরকে যে আটা বানাইছে যে, হ্যাঁ এই যে এটা হচ্ছে চালের গুঁড়া দিয়ে বানাইছে, যদিও ওনাদের দেশে এটা চালের গুঁড়া দিয়ে বানায় না, এটা হচ্ছে করে ইয়া দিয়ে, গাড়ি দিয়ে করে, তারপর হচ্ছে ইয়াম পাউডার দিয়ে করে, এগুলো দিয়ে করে। চুলার পাউডার পিস। আর এই হচ্ছে গুছি স্যুপ, একবেলা একবেলা খাওয়ার জন্য আর কি রাখে দিছে। ও তো খাই একবেলা সারাদিনে। এটা খাইছে, এটা নাকি একটু মজা না, এখন বলে বাবারে বলে এটা খাইতে একটু মজা না, এত আর্টিফিশিয়াল, এগুলো প্লাস্টিক প্লাস্টিক লাগতেছে না?
হ্যাঁ,
তো প্লাস্টিক প্লাস্টিক কি হবে, শুধু শুধু টাকা ওয়েস্ট করছে। ও আসলে বুঝে না কিছু। এর থেকে ভালো আমাদের দেশের লিচি,
আমার এই ইয়েস, আর এটা লিচিও না।
রাইট? এগুলো একটা জিনিসও ভালো আনে নেই তোমার বাবা, বুঝে না।
না, আমার এগুলা পছন্দ, আর এটা কিন্তু ওই জুসটা একদম বাজে।
তো এই হচ্ছে সাফিরার ফ্রেঞ্চ ফ্রাই, সাফিরা কেটে দিছে, আমি ভেজে দিছি। হ্যাঁ হ্যাঁ, আবার আল্লাহ ফুরে গেল আমার কুকুর সামনে। আচ্ছা
But like it looks pretty good. Pretty good. Papa, come eat my salad. I want Coke. It's gonna cleanse the palate. French fries would go beautiful. Well, Bojo আনার দরকার ছিল, but whatever.
Safira বাবা, can I eat this swimming pool?
No. Please.
আল্লাহ গো, মাটিতে কি টাইমস পড়ছে নাকি?
হুম।
হ্যাঁ, I am strong.
আমাকে একটু কোক দিও। ওই গ্লাসে।
দেখছেন আমি কত, হ্যাঁ বুঝছি, দেখছেন আমি কত স্ট্রং। আমার কি অনেক বাজে দেখা যাচ্ছে?
আস্তে ইজি। ওই গ্লাসে আমাকে।
দিচ্ছে। মজা হয়েছে।
হুম।
আমি বানাই নাই, বা তুমি বানাইছো, বাট whatever.
তুমি তো সব করলা, আমি তো ভেজে দিছি।
চিনছি তো আমি।
হুম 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 ওকে, thank you.
Eyes on me.
তো আজকে বিকেলের নাস্তা এই আবল তাবল।
যাবো তাবো না, এটা অনেক ইউজফুল খাবার।
হুম, এটা সাফিরার অনেক পছন্দের একটা খাবার।
And wash it down.